Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? খুব ভালো আছো? আমিও খুব ভালো আছি। তো সরি, এখন গুড মর্নিং জানাচ্ছি না, কারণ প্রত্যেকদিন সকাল থেকে ভিডিও স্টার্ট করতে করতে না মুখস্থ হয়ে গেছে ডায়লগটা। তো এখন প্রায় একটা বাজে, দুপুর হয়ে গেছে, এখন মর্নিং বলাটা যায় না। তো যাই হোক, আমি এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এখন আমি একটা বাজে, এখন আমি দুটো ভাত খাবো। আমার মেয়ে আড়াইটের সময় আসবে। আমি যেহেতু আগে ভাত খাই, খেয়ে তারপর মেয়েকে আনতে যাই। তো ওর সাথে বসে বসে খাওয়ালে, কারণ আমার মেয়ে অনেক সময় নেয় খেতে গেলে, ওর খাওয়া শেষ হলে আমি খেলে অনেকটা বেলা হয়ে যাবে, ঘুমাতে দেরি হয়ে যাবে। তারপর তোমার দাদাভাই চারটার মধ্যে চলে আসে, লাস্টে মাঝখান থেকে আমাদের ঘুমটাই হবে না। তো সেই জন্য আমি কী করি, তাড়াতাড়ি করে আমি খেয়ে নিই, তারপর আমার মেয়েকে খাওয়াই। তো যাই হোক, শ্বশুরকে খেতে দেওয়া হয়ে গেছে। তো আমি জাস্ট বাড়িতে এসে নাইটিটা পরে নিয়েছি, বাড়ির নাইটিটা পরে নিয়েছি, কারণ গরম অলরেডি পড়ে গেছে, জামা পরে থাকা যায় না। তো সেই জন্য নাইটিটা পরে যা কাজকর্ম ছিল সেগুলোকে কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আবার আমার মেয়েকে আনার জন্য জামা পরে নেবো। তো যাই হোক, চলো বেশি কথা না বলে আগে চটপট কটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে এসে আবার কথা বলছি। তো ফ্রেন্ড দেখ দেখো আমি রেডি হয়ে গেছি আমার মেয়েকে আনার জন্য। তো এখন দুটো পাঁচ হয়েছে, তো আমি দুটো কুড়িতে এখান থেকে বেরোবো। তো এখন তোমাদের আগে দেখিয়ে নিই যে দুটো নাইটি আমি নিয়েছি, সেই দুটো নাইটি তোমাদেরকে দেখাই। তো আমি যেহেতু বাড়িতে সায়া বা নাইটি দুটোই সেলাই করি, তো আমি যেখানে ওই যে দোকান থেকে নাইটি সেলাই করি, এখনও পর্যন্ত আমি সেখান থেকে নাইটি কিনিনি, আমি বাইরের দোকান থেকে নাইটি কিনি। তো এই প্রথম আমি নিজের হাতে সেলাই করা নাইটি আমি পরবো। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই। এখন আমার মেয়ের জন্য ভাত আনতে যাবো আমি নিচে, তো তোমাদেরকে তার আগে দেখিয়ে নিই। ওর জন্য ভাতটাকে ঘরে এনে রেডি করিয়ে তারপর ওকে স্কুল থেকে আনতে যাবো। তো যাই হোক, চলো তোমাদেরকে আগে দেখাই। তো ফ্রেন্ড দেখো, এখানে এই যে কালার দেখ দেখতেই পাচ্ছ, এখানে রেড আছে। তো আমি ভাবছি একটা এই যে নেভি ব্লুটা নেবো, নেভি ব্লুটা সাদাটা বেশ ভালোই লাগছে দেখতে, আর একটা ইয়েলো নেব, এই যে, কারণ এই কালারটাও অতটা ভালো লাগছে না, গ্রিন না ইয়েলো না, ভাবছি এইটা নিই, এইটা মানে এটা ময়লা হবে না, মানে যেহেতু বাড়িতে পরবো সেই জন্য। তো ওই পি নেভি ব্লুটা আর এইটাই দুটো কালার নেব। তো যাই হোক, কেমন নাইটিগুলো দেখে তোমরা প্লিজ কমেন্টে বলো যে নাইটিগুলো কেমন হয়েছে। তো এখান থেকে নিয়েছি, যেহেতু সামনে পয়লা বৈশাখ, আমাকে তো কিনতেই হবে। আর আমি প্রতি বছর আমার নাইটি ছিঁড়ুক বা না ছিঁড়ুক, গরমের মধ্যে আমি দুটো করে নাইটি নিই, একটা তোমাদের দাদাভাই দেয় আর একটা আমি কিনি। পয়লা বৈশাখে এমনি সেরকম কেউ দেয় না আমাদের, আমাকে যা দেওয়ার পুজোতেই দেয়। তো যাই হোক, একটা তোমাদের দাদাভাই দেবে, একটা আমি কিনবো। তো যাই হোক, এই দুটো ভাবছি নেবো একই রকমের, আর যদি পারি পরে আরেকটা কেনার তখন কিনে নেবো। তো যাই হোক, তোমরা কমেন্টে বলো যে ওটা কেমন হয়েছে নাইটিটা। তো যাই হোক, চলো এখন আমি ভাত আনতে যাই নিচে, মেয়ের জন্য ভাত এনে রেখে তারপর মেয়েকে আনতে যাবো। তো চলো সব কিছু করে মেয়েকে এনে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ড দেখো, আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, মেয়েকে আনতে যাচ্ছি। অনেকটা বেলা মানে দেরি হয়ে গেল, প্রায় কুড়ি হয়ে গেছে। জায়ের সাথে দাঁড়িয়ে গল্প করছিলাম, তাই জন্য একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, চলো স্কুলে যাই, মেয়েকে নিয়ে বাড়ি ফিরি তাড়াতাড়ি করে, এমনিতেই আজকে টাই নিতে হবে। তো চলো দেখা হচ্ছে বাড়ি এসে। তো ফ্রেন্ড দেখো, আমি বাড়ি চলে এসেছি, এই যে আমার মেয়ে এসে গেছে, আসার সঙ্গে সঙ্গে একটা টফি খেয়ে নিয়েছে। আর আমি আমার সোনার জন্য এই যে ভাত নিয়ে এসেছি, এখন ভাত খাওয়াবো, ওকে ভাত খাইয়ে তারপর আমরা ঘুমাতে যাবো। তোমাদের দাদাভাই আসবে একটু পরে, এখন ভাতটা নিয়ে যেও না, আমি কিন্তু খুব রেগে যাবো কিন্তু।
হ্যাঁ যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে।